সৌদিতে অবস্থানরত নতুন এবং পুরাতন সকল প্রবাসীদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কেননা আপনার একটু বলে এয়ারপোর্ট থেকে অনেক প্রবাসীকে কিন্তু রিটার্ন করে দিচ্ছে, ফ্লাইট কিন্তু ফ্লাইট বাদ দিয়ে দিচ্ছে, কেননা তার নামে সিম আছে। আপনার অজান্তে আপনার নামে একটি সিম আছে, যেই সিমটি অন্য কেউ ইউজ করতেছে বা অন্য কেউ ব্যবহার করতেছে, যেটা আপনি ব্যবহার করেন না, অন্য কেউ আপনার সেই সিম দিয়ে তারা কিন্তু ওয়াইফাই চালাচ্ছে, যার বিলগুলো কিন্তু অনেক প্রবাসী আছে। আমি গত এক বছর আগে এই বিষয়ে একটি ভিডিও দিয়েছিলাম, কিভাবে আপনারা দেখতে পারবেন যে আপনার নামে কয়টি সিম আছে সেই বিষয়ে ভিডিও দিয়েছিলাম। এখনো দেখাবো যে মাত্র এক মিনিট এক মিনিট আপনি দেখতে পারবেন, আপনি নিজেরটা নিজে দেখতে পারবেন যে আপনার নামে কয়টি সিম আছে। আর না, আগে আমরা দেখে আসি যে আপনার একামাতে বা আমার একামাতে কয়টি সিম আছে সেটা দেখে নেব। চলুন এই মুহূর্তে চলে আসলাম স্ক্রিন। অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন সিএসটি। এই অ্যাপ্লিকেশনটি আমি প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়েছি, আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়ে নেবেন। দেওয়ার পর অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর আপনার মাঝে এরকম চলে আসবে। আসার পর আপনাকে যেটা করতে হবে, এখানে দেখেন নাফাত যে অ্যাপ্লিকেশনটি আছে সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমাদের এই অ্যাপ্লিকেশনটা লগ ইন করতে হবে। জাস্ট এইখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক দেওয়ার পরে এখন আপনাকে যেটা করতে হবে, এইখানে আপনার একামা নাম্বারটি দিবেন। যখন আপনি আপনার একামা নাম্বারটি দিবেন, দেওয়ার সাথে সাথে আপনি নেক্সটে ক্লিক করবেন বা তীর অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার নাফাতে একটি নোটিফিকেশন যাবে। সেখানে আপনাকে যে কোডটি দেখাবে, যদি ষাট দেখায়, তিরিশ দেখায়, চল্লিশ দেখায়, দশ দেখায়, এরকম একটু কোড দেখাবে। আপনি সেখানে নাফাতে গিয়ে প্রসেসে ক্লিক করে অ্যাক্টিভে ক্লিক করে আপনার এই কোডটি দিয়ে আপনি পাসওয়ার্ড দিয়ে দিবেন। সাথে সাথে আপনার এই অ্যাপ্লিকেশনটি লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পর দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে আমার যে কয়টি সিম আছে এখানে কিন্তু স্পষ্ট দেখাচ্ছে। আপনার যতগুলো সিম থাকবে সবগুলো সিম এখানে দেখাবে। তো দেখবেন যে আপনি যেই সিমটি চালাচ্ছেন সেটা ছাড়া, সেই কোম্পানির ছাড়া অন্য কোনো সিম সেখানে আছে কিনা। যদি থাকে তাহলে এই সিমটি আপনাকে ক্যান্সেল করতে হবে। আর ক্যান্সেল করা খুবই সহজ, যেহেতু এখন আমার কাছে বা আমার সিমগুলো আমি ক্যান্সেল করতে চাই নাই, যেহেতু আমার দুইটা সিম, আমি দুইটা সিমই ব্যবহার করি। তাই আপনাদের যাদের ক্যান্সেল করতে হবে, কিভাবে ক্যান্সেল করবেন এই বিষয়ে আমি নেক্সট একটি ভিডিও দিব। আর যদি কারো এরকম সিম থাকে ক্যান্সেল করতে চাচ্ছেন তাহলে আমাকে নক দিবেন, আমি আপনাদের সে কাজটা করে দিব। সেই হিসাবে আরেকজন প্রবাসী ভাইও জানতে পারবে যে কিভাবে একটি সিম ক্যান্সেল করা যায়, সেই বিষয়ে আমি ভিডিও দিতে পারবো। আশা করি বুঝতে পারছেন। এইভাবে যদি আপনি কাজগুলো করেন সেক্ষেত্রে আপনি সেফ থাকতে পারবেন। আর যদি সেফ না থাকেন, আপনার অজান্তে আপনি জানবেন না যে আপনি কোনো দোকান থেকে বা কোনো রাস্তা থেকে বসেছিল, সেখান থেকে একটি সিম নিয়ে আসছেন ফিঙ্গার দিয়ে, তারপরে দেখতেছেন আপনার একামার উপর আরো দুই তিনটা সিম, কিন্তু আপনি জানেন না এটা ব্যবহার করতেছে। অনেকেই জানতে পারে কখন, যখন দেখা যাচ্ছে ওই যে সিমটা কেউ ব্যবহার করতেছে, তখন এই সিমের যেই টাকাগুলো, যেমন ওয়াইফাইয়ের বিল থাকে বা সেই নেট চালায় পোস্টপেড সিম হিসেবে চালায়। সেই নেটের বিলগুলো যখন প্রদান করা না হয় তখন আপনি জানতে পারেন, কেননা আপনার মোবাইলে এস এম এস চলে আসে এবং আপনাকে বলা হয় যে আপনার এই টাকাগুলো পেমেন্ট করার জন্য। তখন অনেক প্রবাসী জানতে পারেন। এছাড়া অনেকেই কিন্তু জানতে পারেন না যে আপনার নামে কয়টি সিম আছে। তাই দ্রুত করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার নামে কয়টি সিম আছে এখনই এই মুহূর্তে ভিডিওটি দেখে দেখে আপনি চেক করে নেন যে আপনার একমার উপর কয়টি সিম আছে। বলে দিচ্ছি, অবশ্যই অবশ্যই প্রবাসীরা সাবধান থাকবেন। কমপক্ষে প্রতি তিন মাস পর পর একবার হলেও চেক দিবেন যে আপনার একমার উপর কয়টি সিম আছে। এটা আমার সাজেস্ট থেকে, আমি অনেক প্রবাসীদের সাথে কথা বলি বা অনেক আমার সাথে কথা বলে, তাদের যেই তথ্যগুলো এগুলোর উপর ডিপেন্ড করে আপনাদেরকে বলছি, প্রতি তিন মাস পর পরে একবার চেক দিবেন যে আপনার একামার উপর কয়টি সিম আছে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।